আবারও ত্রিপুরা রাজ্য থেকে বহিরাজ্যে গাঁজা পাচারের সময় আটক এক ব্যক্তি। মঙ্গলবার উত্তর জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী সংবাদ মাধ্যমকে জানান, গোপন খবরের ভিত্তিতে এদিন আসাম ত্রিপুরা সীমান্ত সংলগ্ন চুরাইবাড়ি থানার পুলিশ আট নম্বর জাতীয় সড়ক দিয়ে বহিরাজ্যগামী একটি বারো চাকার ট্রাকে তল্লাশি চালালে সাতচল্লিশ প্যাকেটে দুশো পঞ্চাশ কেজি শুকনো গাঁজা উদ্ধার হয়। তল্লাশিকালে উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী, মহকুমার পুলিশ আধিকারিক দেবাশিস সাহা, ডিসিএম অমরচাঁদ বিশ্বাস ও সঞ্জীব দেবনাথ। পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী আরও জানান, ট্রাকের চালক ও মালিক সুরজিৎ মজুমদারের বাড়ি আগরতলা। প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে জানিয়েছে, ত্রিপুরা থেকে গাঁজাগুলি গৌহাটিতে নিয়ে যাওয়ার পরিকল্পনা ছিল তার। কালোবাজারে গাঁজাগুলির মূল্য প্রায় পঞ্চাশ লক্ষ টাকা। গ্রেপ্তার করে চালকের বিরুদ্ধে এনডিপিএস আইনে একটি মামলা নেওয়া হয়েছে বলেও জানান পুলিশ সুপার।
আজকে গোপন সংবাদের উপর ভিত্তি করে চুরাইবাড়ি নাকা, যেটা উনিশ আট দুই হাজার তেইশের থেকে ত্রিপুরাকে নেশামুক্ত করার জন্য আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর আহ্বান এটা শুরু হয়েছিল। আমরা রেগুলার এখানে সাকসেস পাচ্ছি। তো আজকেও আমরা যে গাড়িটাকে আপনার দেখলেন T R zero one A Q one nine two eight, এই গাড়িটাকে ডিটেন করি। তো এই ডিটেন করার পরে যে সময় তল্লাশি করা হয় তখন গাড়ির থেকে সাতচল্লিশ প্যাকেটে দুশো পঞ্চাশ কেজি গাঁজা পাওয়া গেছে। গাড়ির ড্রাইভার কাম যে মালিক সুরজিৎ মজুমদার, তার বাড়ি আগরতলাতে, তাকে অ্যারেস্ট করা হয়েছে। চুরাইবাড়ি থানাতে একটা এনডিপিএস কেস হয়েছে। আর গাড়িটা এসেছিল আগরতলার থেকে, এটা গুয়াহাটির দিকে যাচ্ছিল। আপাতত অতটুকু পাওয়া গেছে, বাকিটা আমরা বের করব।
কালোবাজারি মূল্য কত হতে পারে?
কালোবাজারের মূল্য প্রায় পঞ্চাশ লক্ষ টাকার মতো।
C N E T V, channel for news and entertainment.